ওই ম্যাডাম, উঠুন, উঠুন বলছি।
What? How dare you to talk to me like that?
Way, বেশি না ইংলিশ ঝাড়বি না আমার সামনে, বড় এসছে ইংলিশ ঝাড়তে।
ও হ্যালো, কিভাবে কথা বলছো তুমি এটা? তুমি জানো না উনি এই কোম্পানির ওনার, আর তুমি একজন সিকিউরিটি গার্ড? তোমার মধ্যে কি কোনো ভদ্রতা নেই?
না, নেই আমার মধ্যে ভদ্রতা।
দেখো ওকে, কোনোদিন আমার সাথে তুই করে কথা বলেনি, আর আজকে এমন অভদ্রের মতো কথা বলছে।
হ্যাঁ ম্যাডাম, তাই তো দেখছি, কিরকম অভদ্রের মতন ব্যবহার করছে আপনার সাথে। আর আগে তো কোনোদিন ও আপনার সঙ্গে এরকম ব্যবহার করেনি, ও তো খুব ভালো ছিল। জানি না আজকে ওর কি হয়েছে।
তুই এক্ষুনি আমার চোখের সামনে থেকে চলে যা, আর আজকের পর থেকে যেন তোকে আমি এখানে না দেখি।
হ্যাঁ হ্যাঁ, চলে যাচ্ছি।
ম্যাডাম, আপনি একদম ঠিক কাজ করেছেন, ওকে কোম্পানি থেকে বার করে দিয়েছেন। যদি বাকি এমপ্লয়িরা জানতে পারে যে আপনার সাথে ও তুই তুকারি করে কথা বলেছে, আপনাকে এইভাবে অসম্মান করেছে, তাহলে বাকি এমপ্লয়ীদের কাছে আপনার সম্মানটা কোথায় যেত বলুন তো?
ঠিক বলেছো তুমি রাহুল। আচ্ছা তুমি যাও এখন, আমি দেখছি কি করা যায়।
Okay ma'am.
ডাক্তারবাবু, আমি আপনাকে অনুরোধ করছি, আমি আপনার সব টাকা দিয়ে দেবো, আপনি প্লিজ আমার মায়ের চিকিৎসাটা বন্ধ করবেন না। আমি একটা না একটা ব্যবস্থা করেই নেব। হ্যাঁ ডাক্তারবাবু, আমি কাল বিকেলের মধ্যেই আপনার কাছে পৌঁছে যাব।
ম্যাডাম, ওই গার্ডটা তো গ্রামে যাওয়ার কথা বলছিল। আমি শুনে আসলাম একটু আগে, ও ডাক্তারের সাথে কথা বলছিল, ওর মা নাকি খুব অসুস্থ।
আচ্ছা, তাহলে কি আমি যেটা ভেবেছিলাম সেটাই ঠিক? আমি এক্ষুনি ওকে কল করে ডেকে কথা বলছি। মনোজ, তুমি এক্ষুনি আমার